বুধবার পশ্চিম ত্রিপুরা জেলা শাসক কার্যালয়ে অনুষ্ঠিত হয় পশ্চিম ত্রিপুরা জেলা পরিষদের সাধারণ সভা। গত ছয় মাস আগে নির্বাচন হওয়ার পর বুধবার প্রথম এই বৈঠক অনুষ্ঠিত হয়। পশ্চিম ত্রিপুরা জেলার সভাধিপতি বলয় গোস্বামীর প্রয়াণে এই বৈঠক হতে কিছুটা দেরি হয় বলে জানায় বর্তমান সভাধিপতি বিশ্বজিৎ শীল। পাশাপাশি গত ছয় মাসে কাজের কতটা অগ্রগতি এবং ভবিষ্যৎ কী পরিকল্পনা রয়েছে সে ব্যাপারে আজকে এই বৈঠকে বিস্তারিত আলোচনা হবে বলেও জানান তিনি।
আপনারা জানেন আমাদের যে নির্বাচন হয়েছে, পঞ্চায়েত নির্বাচন, তারপর আজকে প্রায় মানে ছয় মাস হয়ে গেছে। তো আমাদের জেনারেল বডির সাধারণ যে সভা, সেই সভা হয়নি, আজকে হচ্ছে। তো তার মধ্যে আপনারা জানেন আমাদের যিনি সভাধিপতি ছিলেন আমাদের মাননীয় বলাই গোস্বামী প্রয়াত হয়েছেন উনি, তার জন্য কয়েকদিন দেরি সেখানে হয়েছে। তো আজকে আমরা সেটার সমস্ত এই পশ্চিম ত্রিপুরা জেলার অধীনে যারা যারা আছে বিভিন্ন লাইন ডিপার্টমেন্টের আধিকারিকদের নিয়ে, বিভিন্ন ব্লকের বিডিও এবং আমাদের চেয়ারম্যান যারা আছে, আমাদের এই পঞ্চায়েত সমিতির পঞ্চায়েতের সমিতির যারা চেয়ারম্যান, যারা আমাদের জেলা পরিষদের সদস্য সদস্য আছে, প্রত্যেককে নিয়ে আজকে আমরা এই সাধারণ সভা অনুষ্ঠিত করছি। সেখানে পর্যালোচনা হচ্ছে কোন ডিপার্টমেন্ট কতটুকু কাজ করেছে, কতটুকু বাকি হয়েছে রয়েছে, সেগুলি নিয়ে আবার পরবর্তী সময়ে যখন সাধারণ সভা হবে সেটি নিয়ে আলোচনা করা হবে। তো আজকে বিভিন্ন ডিপার্টমেন্টের লোকে সেখানে কথা হচ্ছে, মানে বিভিন্ন ডাটা সেখানে লওয়া হচ্ছে, কতটুকু কাজ হয়েছে, কতটুকু বাকি আছে, এগুলি নিয়ে কথা হচ্ছে। আমাদের মিনিস্টার সাহেবও আসবেন, আমাদের সুশান্ত চৌধুরী মহোদয় আছেন, উনি আরেকটা মিটিংয়ে আছেন, মিটিং সেরে উনি আমাদের এই মিটিংয়ে এসে যোগ দিবেন। তারপরেই আমাদের মানে যে মিটিংটা এটা সম্পূর্ণভাবে শুরু হবে। তো আমরা বিভিন্ন ছোট ছোট ডিপার্টমেন্ট যেগুলি আছে সেগুলি নিয়ে আলোচনা করছি। উনি আসলে আসার পর বিভিন্ন যে বড় বড় ডিপার্টমেন্টগুলি আছে সেগুলি নিয়ে আমরা আলোচনা করব।